সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক অভিনন্দন। বন্ধুরা, ঢাকা কাওরান বাজারে থেকে ilish mach দেখুন বিক্রি হচ্ছে। আজকে 13ই মে রোজ সোমবার 2024। দর্শক বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন, আপনারা যদি কেউ ilish mach নিতে চান, প্রচুর দাম নাকি ইলিশের। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখি যে কে কেমন দামে ilish mach বিক্রি করছে, যেহেতু অনেক দিন পর। মিজান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, ilish মাছের কি অবস্থা বর্তমান বাজারে?
ilish মাছের দাম বেশি ভাই,
দাম কি অনেক বেশি?
অনেক বেশি দাম।
কোন জায়গার এই মাছগুলো ভাই?
এগুলো হলো অরিজিনাল চাঁদপুরের।
অরিজিনাল চাঁদপুরের ilish. ভাই, ওয়েট কতটুকু আছে, ওজন কত করে দিয়েছিলেন এখন বাজারে?
এটা 700-800 গ্রাম আছে। এটা দিয়ে 1750, 1750,
1750। ও মাই গড, অনেক দাম।
অনেক দাম আছে,
এক সপ্তাহ আগে ইলিশের দাম কেমন ছিল ভাই?
আরো বেশি ছিল।
আরো বেশি বলতে কত?
আর এটা যে 1800 টাকা বেচা ছিল,
1800 টাকা বেচা হয়েছিল, আর এখন বিক্রি করছেন কত?
1800 টাকা বেচা ছিল। 1750।
1750 টাকা। আর এই পাশের এটা হয়তো কত আছে ভাই?
এটা আছে আপনার 500-600 গ্রাম।
500-600 গ্রাম। এটার দাম কেমন দিয়েছিলেন ভাই?
এটা 1350। এটা অরিজিনাল পদ্মার, পদ্মারটা
এটা অরিজিনাল পদ্মাটা। আচ্ছা আচ্ছা, একদম কত?
1350।
আর কি কম রাখা যায়?
না কম রাখা যাবে না, যদি মাছ বাজারও বাড়ে তাহলে কমবো, আর যদি আরো কমে তাহলে আরো বাড়বে।
এক সপ্তাহ আগে দাম কেমন ছিল ভাই?
এক সপ্তাহ আগে এই ছিল দাম, এটা
এরকমই ছিল কি কন?
এরকমই ছিল।
আচ্ছা, সব মিলিয়ে আপনাদের এই মুহূর্তে ব্যবসা বাণিজ্য কেমন চলে?
মোটামুটি ভালো চলে ইনশাল্লাহ, মোটামুটি ভালো চলে।
মোটামুটি ভালো চলতেছে না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা একটু আরো এদিকে যাই।
আমরা তো 1300 টাকা চাইছিলাম না এই দুইটা ছাড়া। আপনি যদি একটা নেন মূলামূলি করবেন না, 1300 টাকা দুইটা। 1800 2000 টাকা আমরা কিনতে পারি। এই দুইটা মাছ কিনা কত জানেন? 2550 টাকা কিনা দুইটা মাছ। এই দুইটা মাছ 2550 টাকা করে কিনো। আমি 2000 টাকা কিনতে পারিনি বাবা।
কত বলেছিলেন ভাই?
1300 টাকা
কেজি? এক কেজি।
এক কেজি।
এটা ওয়েট কতটুকু আছে?
এটা কেজি ফেল।
এক কেজি ফেল। এক সপ্তাহ আগে দাম কেমন ছিল?
100 টাকা দাম কম ছিল।
কত কম ছিল?
এরই বেশি 1800 1900 টাকা।
আর এখন
এখন 1300 টাকা 550 টাকা মিলে,
অনেক বাড়ছে না?
অনেক বাড়ছে।
এটা ওয়েট কত আছে?
এটা হচ্ছে 900 গ্রাম, 850 গ্রাম।
850?
900।
এটার দাম কত আছে?
এটা বেশি 2100 করে।
2100। আর কি কম রাখা যায়?
এলে কাঁচা মাল, আবার 50 টাকা বেশি বেশি, 50 টাকা কম বেশি, এটা হলো এই।
আচ্ছা আচ্ছা। মোটামুটি আপনাদের কেমন ilish মাছ কেমন বেচা কিনা হচ্ছে?
মোটামুটি বেচা কিনে ভালো চলে, তবে মাছটা আগের তুলনায় অনেক কম। বেচা কিনা ভালোই চলে, তবে এটা বেশি 2100, 2050, এটা বেশি 1800, 1750 টাকা।
একদম
একদম অরিজিনাল চাঁদপুরের, এটাও চাঁদপুরের।
আচ্ছা, ধন্যবাদ।
তবে নাম্বারটা নিয়ে যাবেন না, 01।